প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে ও আশপাশের এলাকায় সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞা থাকলেও তা অমান্য করে সোমবার হাজার হাজার চাকরি প্রত্যাশী সেখানে জড়ো হয়। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবিতে শাহবাগ মোড় থেকে মিছিল নিয়ে তারা যমুনার সামনে অবস্থান নেয়। ১৪৪ ধারা ভেঙে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের গেইট বরাবর যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। কিন্তু তারা পুলিশি বাধা উপেক্ষা করে এগোতে থাকলে ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে পুলিশ আন্দোলনকারীদের উপর প্রথমে লাঠিচার্জ করে, পরে টিয়ার সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। এ সময় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। আন্দোলনকারীরা ছোটাছুটি করতে থাকে। এ সময় বেশ কয়েকজন আহত হয়।
চাকরিতে আবেদনের বয়স 35, এখন 30 আছে, ওটা বৃদ্ধি করার জন্য 35 বছর করার জন্য।
বিভিন্ন দেশে 35 প্লাস 40 প্লাস 50 এবং উন্মুক্ত করা, সেই ক্ষেত্রে আমাদের দেশে 26 লাখ বেকার, তাহলে আমাদের দেশে শর্ত সাপেক্ষে ন্যূনতম 35 অথবা উন্মুক্ত করে দেওয়া হোক।
কয়েকজন শুয়ে আছে, অনেকের রক্ত বের হয়েছে। তো এটা আমরা কখনোই কামনা করি নাই। আমরা কিন্তু এখনও দেখেন এত গুলি হওয়ার পরেও আমাদের এখানে সবাই শান্তিপ্রিয়ভাবে বসে আছে।
এরপর আবারও সংগঠিত হয়ে যমুনার সামনে অবস্থান নেয় চাকরি প্রত্যাশী আন্দোলনকারীরা। সেখানে দাবি বাস্তবায়নের পক্ষে স্লোগান ও বক্তব্য দিতে থাকেন তারা। আন্দোলনকারীরা জানান, তারা প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চান। প্রধান উপদেষ্টা ছাড়া কারো সঙ্গে তারা আলোচনা করতে চান না।
আমাদের এটার একটা সুষ্ঠু সমাধান করুন, নয়তোবা আমরা এখানে লাশের কাফনের কাপড় পরে লাশ হয়ে এখানে থাকবো। যদি আপনারা গুলি করেন, গুলি করবেন, তবু এই রাস্তা আমরা ছাড়বো না।
এদিন দুপুরে সরকারি চাকরিতে বয়সসীমা বৃদ্ধির দাবি বিবেচনার জন্য একজন সাবেক সচিবকে প্রধান করে কমিটি গঠনের ঘোষণা দেয় অন্তর্বর্তীকালীন সরকার। আগামী ৭ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয় এই কমিটিকে। লিওন মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।